আসসালামু আলাইকুম। আগামীকালকে শুক্রবার নতুন উদ্যোক্তা, পুরান উদ্যোক্তা, ব্যবসায়ী, পাইকারি প্রিয় ভাই বোনেরা, যারা যারা হোলসেলে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা চলে আসবেন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে। কালকের জন্য বিশেষ আকর্ষণ, আপনাদের জন্য অনেক বেশি ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এই প্রোডাক্টগুলো দেখেন, মান্নাত কটনের কালেকশন, সামনে কাজ করা, পিছনে কাজ করা, অল ওভার কাজ করা এই প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। বারোশো, তেরোশো, চোদ্দশো টাকার ড্রেস দুইশো তিনশো টাকা করে ডিসকাউন্ট থাকছে আপনাদের জন্য ইনশাল্লাহ। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, দোপাট্টা থাকবে পরিপূর্ণ পাক্কা পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো অনেক বেশি রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি সরাসরি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন কত শত ডিজাইন আছে, যেটা খুশি সেটা নিতে পারবেন, যেমন খুশি তেমন, যত খুশি তত। এছাড়াও আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায় বিক্রি হয় যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্ট আপনাদের জন্য থাকবে মাত্র চারশো আশি টাকায় আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন কত শত প্রোডাক্ট যে আমরা আপনাদের জন্য রাখছি, জাস্ট আসবেন। শুক্রবার স্পেশাল ডিসকাউন্ট পেয়ে উপভোগ করতে হলে চলে আসতে হবে আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন জমজম লোগো দেওয়া আছে, হ্যাঁ জমজম লোগো দেওয়া এই সুইস লোনের কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকায়। ভাই হতবাক করে দেওয়ার মতো বিষয় হচ্ছে আমরাই দিচ্ছি এত কম দামে এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, সম্পূর্ণ পাঁচ হাত দোপাট্টা, সালোয়ার কাপড়টা আড়াই গজ সালোয়ার থাকবে। দেখেন লিপিয়ার মেশিনের কাপড়, এত ভালো কাপড় কেউ এই কটন কারির মধ্যে ব্যবহার করে না যে কাপড়টা আমরা ইউজ করে থাকি। সুতরাং আমাদের থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ সবচেয়ে কম দামে সেরা মানের কোয়ালিটি পাবেন। আমার কাছে দেখেন আপনি কত শত ডিজাইনগুলো পাবেন, কত শত প্রিন্ট পাবেন, কত শত প্রোডাক্ট পাবেন। দেখেন এখান থেকে শুরু one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty three twenty four twenty five twenty six, মানে ডিজাইনের কোনো শেষ নাই। প্রচুর পরিমাণে ডিজাইন পাবেন আপনি আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। সময় সুযোগ বুঝে চলে আসতে হবে, সরাসরি আসবেন, দেখবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। দেখেন বর্তমানে ভাইরাল যেই প্রোডাক্টটা পুরা দেশ কাঁপাচ্ছে, হ্যাঁ কোকো প্রিন্ট, কারিজমা, বিন হামিদ, বিন রশিদ, বিভিন্ন নামে সেই প্রোডাক্টটা আপনি সরাসরি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের নিজস্ব মেশিনে প্রস্তুত করে দেওয়া এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, দেখেন দোপাট্টাটা থাকবে অনেক সুন্দর একটা দোপাট্টা, কোটা ফেব্রিক্স এর মধ্যে, কটন ফেব্রিক্স এর মধ্যে, দুইটা প্যাটার্নের মধ্যে আমরা করে দিছি। আপনারা যারা হোলসেল নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত চমৎকার চমৎকার যোগোপযোগী কালেকশন আপনাদের জন্য করে দিছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। জাস্ট কালকে শুক্রবার আপনি আমার শোরুমে আসলে কত রকম ধামাকাদার প্রোডাক্ট যে পাবেন হিসাব ছাড়া, বেহিসাব কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাবেন আমার কাছে। প্যাটেল জামার সাথে সালোয়ার অ্যাটাচ করা আছে, সালোয়ার প্রিন্ট করা আছে। এই প্রোডাক্টগুলোর মধ্যে এত বেশি ডিমান্ড, এত বেশি ডিমান্ড, এই প্রোডাক্টগুলো এত বেশি চাহিদা, আপনি হ্যাঁ সরাসরি এই প্রোডাক্ট হাতে না পেলে বুঝতে পারবেন না। অনেক ভালো কোয়ালিটি, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ। আমাদের কোয়ালিটি নিয়ে সমগ্র বাংলাদেশে আপনি ব্যবসা করতে পারবেন, আমাদের কোয়ালিটি সবার কাছে সেল করতে পারবেন। একেবারে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ফাইন কটন, ভাই বাংলাদেশে কোয়ালিটির অভাব নাই, কিন্তু আমরা Hasib perfect fashion accurate quality করি, যেটাই করি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে করে থাকি। দেখেন কত শত ডিজাইন যে আপনি পাবেন আমার কাছে, আমার শোরুমে না আসলে বুঝতে পারবেন না। সুতরাং অবশ্যই এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে কি করতে হবে, আমাদের showroom Hasib perfect fashion visit করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট যে আপনাদের জন্য আমরা রাখছি। হ্যাঁ, আপনার বিবেকের মধ্যে, হ্যাঁ চিকেন কারির মধ্যে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, বিবেকের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ফ্রন্ট পার্টেও কাজ আছে, পিছনের পার্টেও কাজ আছে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এই কালেকশন পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। চলুন আরো কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। অফারের মধ্যে দেখেন চারশো ষাট টাকায় প্রোডাক্ট পাবেন, পাঁচশো টাকায় বুটিক্সের কালেকশন পাবেন। পুরা জামার মধ্যে কাজ করা আছে, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। মানে মোট কথা হচ্ছে আপনাদেরকে অফার না দিলে আমার কাছে ভালো লাগে না। হ্যাঁ, অবশ্যই চলে আসবেন আমার শোরুমে। বাইশশো আঠারোশো টাকার প্রোডাক্ট, জর্জেটের এই প্রোডাক্টগুলো, গর্জিয়াস কাজ করা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র এক হাজার টাকায়। দেখেন ফোর পিসের মধ্যে থাকবে এত সুন্দর এই ড্রেস, মাত্র এক হাজার টাকায় পাবেন। সুতরাং এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো মিস করতে না চাইলে চলে আসতে হবে আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সবকিছু একসাথে একই ছাদের নিচে পেয়ে যাবেন। দেখেন চারশো পঞ্চাশ টাকায় আমরা দিচ্ছি আপনাদেরকে এত সুন্দর সুন্দর ব্লকের কালেকশনগুলো। দেখেন এত বেশি গর্জিয়াস, এত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দোপাট্টাটা থাকবে আড়াই হাত প্লাস বহর। দেখেন দোপাট্টার বহর থাকবে আড়াই হাত বহরের মধ্যে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা। সালোয়ারটা থাকবে আলাদা করে আড়াই গজ একটা সালোয়ার, হাতার কাপড় আলাদাভাবে দেওয়া আছে। এত সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। সুতরাং সময় সুযোগ বুঝে চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। কালকে শুক্রবার আসবেন মানেই আপনি ধামাকে পেয়ে যাবেন, অফার পেয়ে যাবেন। প্রচুর কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। দেখেন পূজার জন্য নতুন স্টকের আমাদের সিল্কের শাড়ি কিন্তু প্রচুর স্টকে রয়েছে ইনশাআল্লাহ। যারা আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। হ্যাঁ, আমাদের বাটিকের সেকশনে যদি আমি দেখাই, এই সেকশন সম্পূর্ণ সেকশনটা হচ্ছে বাটিকের সেকশন। দেখেন হাজার হাজার পিস বাটিক পাবেন একটা শোরুম একটা ছাদের নিচে। দেখেন কত শত ড্রেস, কত শত ডিজাইন যে আমাদের এখানে আছে ইনশাআল্লাহ। সরাসরি আপনি আমার শোরুম ভিজিট না করলে বুঝতে পারবেন না। দেখেন কত হাজার হাজার প্রোডাক্ট আছে, এগুলো সব থাকবে বাটিকের মধ্যে। বাটিকের সর্বনিম্ন কোয়ালিটি হচ্ছে আমাদের কাছে পাঁচশো টাকার মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর বাটিক আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে। দেখেন কত সুন্দর দেবদাসের এই বাটিকগুলা, এগুলা সাতশো আটশো টাকা পর্যন্ত বিক্রি হয়। সেই প্রোডাক্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় আমার হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, চমৎকার এই বাটিক কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হিউজ কালেকশন আছে। মোট কথা হচ্ছে আপনি আমার শোরুমে আসলে ইনশাআল্লাহ মন ভরে প্রোডাক্ট নিতে পারবেন। কি চাই আপনার, কি লাগবে আপনার, সব আছে, সব পাবেন। দেখেন জমজমের এক্সক্লুসিভ একটা কালেকশন, যেটা কিনা আমরা Hasib perfect fashion four premium Swiss lawn হিসেবে বিক্রি করতেছি। দেখেন কি যে সুন্দর এই ডিজাইনটা, কি যে চমৎকার এই কালেকশনগুলো, একেবারে প্রিমিয়াম কমফোর্টেবল কোয়ালিটির এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা থাকবে একেবারে আড়াই গজ একটা সালোয়ার, দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ আড়াই হাত বহরের পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। কালারগুলো যদি আমি দেখাই, দেখেন কত শত কালার আছে, হিউজ কালেকশন আছে, হিউজ একেবারে অগণিত কালার আছে এখানে। আপনি সব থেকে বাছাই করে করে নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট। দোপাট্টাটা যদি আমি দেখাই, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন জমজমের মধ্যে। দেখেন এছাড়াও কিন্তু আরো অনেক ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে আমাদের শোরুম জুড়ে, কাজ করার মধ্যে আছে, বৃষ্টি বোরিং এর মধ্যে আছে, এত সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে এই প্রোডাক্টগুলোর মধ্যে। হ্যাঁ, বোরিং এর কাজ করে দেওয়া আছে। যারা এই ধরনের এক্সক্লুসিভ কোয়ালিটি নিয়ে কাজ করতে চান তারা দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। দেখেন অনেক সুন্দর সুন্দর কাজ আছে। হ্যাঁ দেখেন এই হচ্ছে কারিজমার মধ্যেও কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। যারা যারা একটু বেস্ট কোয়ালিটি নিয়ে কাজ করতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে, সরাসরি আমাদের শোরুমে এসে প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, কালকে শুক্রবার আছে, যারা সম্ভব হয় সরাসরি শোরুমে চলে আসবেন। অনেক ব্যতিক্রম ব্যতিক্রম প্রোডাক্ট পাবেন, অনেক বেশি এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। দেখেন সেলিব্রিটি জমজম, এত সুন্দর সুন্দর এই জমজমগুলা, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদেরকে বেস্ট রিজনেবল একটা প্রাইসে, মানে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। সুতরাং যারা যারা দ্রুত যোগাযোগ করবেন তারাই শুধুমাত্র এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো নিতে পারবেন। স্টকে কিন্তু আনলিমিটেড নাই, অল্প স্বল্প আছে। যারা যারা বেস্ট কোয়ালিটির কালেকশন নিতে চান তারা চলে আসবেন আমাদের এখানে। দেখেন আর হচ্ছে টার্সেল বাটিকের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই টার্সেল বাটিক গুলোর বিশেষত্ব হচ্ছে আড়াই হাত বহরের মধ্যে থাকবে। হ্যাঁ, এই বাটিক গুলো থাকবে আড়াই হাত বহরের মধ্যে, বেস্ট কোয়ালিটির কালেকশন, পুজো স্পেশাল। দেখেন আপনি আমার শোরুমে আসবেন আর ছয়শো টাকার প্রোডাক্ট দেখবেন না তা কি হয়? দেখেন আজকে কিন্তু আপনাকে আমি ছয়শো টাকার জমজমও দেখাই দিচ্ছি। জমজমের মধ্যে আমাদের কাছে চারটা কোয়ালিটি আছে, ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো, সাড়ে সাতশো। হ্যাঁ দেখেন এটা হচ্ছে ছয়শো টাকার মধ্যে মাখন জমজম। হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। সালোয়ারটা থাকবে আড়াই গজ একটা সালোয়ার, দোপাট্টাটা থাকবে একেবারে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। অসংখ্য অসংখ্য কালার ডিজাইন আছে, আপনি দেখে দেখে বাছাই করে করে নিতে পারবেন আমার কাছ থেকে এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। আর বাটিকের জগতের সর্বোচ্চ আলোড়ন সৃষ্টিকারী একটা কোয়ালিটি হচ্ছে এই সেলিব্রিটি চুনরি বাটিক। এই বাটিকের কথা না বললেই নয়, এই বাটিক না দেখাইলেই নয়। এত সুন্দর সুন্দর এই বাটিকগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সালোয়ারটা টাই ডাই প্রিন্ট করা থাকবে, হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া আছে, দোপাট্টাটা থাকবে একেবারে পরিপূর্ণ পাক্কা পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। সুতরাং যারা যারা আমাদের শোরুমে আসতে আগ্রহী আছেন দ্রুত চলে আসবেন। আগামীকালকে শুক্রবার বেস্ট কোয়ালিটির কালেকশন পেয়ে যাবেন বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, রিজনেবল প্রাইসে আমাদের কাছে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে পারবেন অনলাইনে, অথবা এছাড়াও কিন্তু এখানে আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আমি জাস্ট আপনাদেরকে কোয়ালিটি স্বরূপ, স্যাম্পল স্বরূপ একটা করে প্রোডাক্ট দেখাই দিচ্ছি। হ্যাঁ, এছাড়াও কিন্তু ফাইন কটনের প্রচুর কালেকশন আছে এবং বিশেষ করে হ্যান্ড ব্লকের প্রোডাক্টও কিন্তু আমাদের এখানে পাবেন। বাটিকের মধ্যে কিন্তু ন্যাচারাল ডাই বাটিক পাবেন। দেখেন এই যে বাটিকগুলো আছে ন্যাচারাল ডাইয়ের মধ্যে অনেক ভালো কোয়ালিটি, অনেক বেশি এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। সুতরাং প্রিয় বোনেরা, প্রিয় ভাইরা আমার, যদি সম্ভব হয় সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই বাটিকগুলা, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটির এই বাটিকগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, যেমন খুশি তেমন, যত খুশি তত ইনশাল্লাহ। সমগ্র বাংলাদেশে আমরা দিচ্ছি বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কোয়ালিটি সম্পন্ন কালেকশনের নিশ্চয়তা। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর ডিজাইন, হ্যান্ড ব্লকের তো কোনো তুলনাই নেই। এত সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার এই প্রোডাক্টগুলো একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। Big blasting quality, budget friendly প্রাইসে, রিজনেবল প্রাইসে, স্টুডেন্ট বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর এই ব্লকগুলো কিন্তু আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইস। হ্যাঁ, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ারটা প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্ট করা আছে। দোপাট্টাটা দেখেন, খুবই সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, সম্পূর্ণ দোপাট্টার মধ্যেও কিন্তু হ্যান্ড ব্লক করে দেওয়া আছে, টার্সেল করা আছে, পাইপিং করা আছে। সুতরাং আমার প্রিয় বোনেরা, ব্যবসায়িক ভাই ও বোনেরা, যারা যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে সবগুলো প্রোডাক্ট নিতে পারবেন। আর যদি আসেন তাহলে আপনার মতো করে এইখান থেকে ওইখান থেকে যেখান থেকে খুশি সেখান থেকে বাছাই করে করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই পরিশেষে, যদি সম্ভব হয় অবশ্যই চলে আসবেন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার আড়াই হাজার ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা। সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো দিন আপনি আপনার সময় সুযোগ বুঝে চলে আসতে পারেন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।